বাঘাযতীন তরুণ সংঘের মাঠে আয়োজিত হল দুই দিন ব্যাপী বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতা। সব খেলার সেরা বাঙালির ফুটবল, এই স্লোগানকে সামনে রেখে বাইশ ও চব্বিশ তারিখ বাঘাযতীন তরুণ সংঘের মাঠে বয়সভিত্তিক ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন যাদবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দেবব্রত মজুমদার। অনুষ্ঠানের উদ্যোক্তা প্রাক্তন ফুটবলার চন্দন রায়, তিনি জানান ছোট ছোট শিশুদেরকে আবারও মাঠমুখী করে তুলতেই তাদের এই উদ্যোগ। অপর উদ্যোক্তা জিতেন দাস জানান, বাঘাযতীন তরুণ সংঘের মাঠে এই প্রতিযোগিতা দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। বাঘাযতীন থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
আমরা মাঠে শুধুমাত্র কোচ টুর্নামেন্ট আমরা প্রতিটি ক্লাব মাঠে পৌঁছে গেছে। এবার আমাদের পৌরমাতা।
চলো চলো দৌড়া।
ওইদিকে মাঠের দিকে, মাঠের দিকে, মাঠের দিকে।
এদিকে এদিকে।
ছেলে মেয়েদের নিয়ে বাংলার ফুটবলকে আবার তার পুরনো গরিমায় ফিরিয়ে দেওয়ার এই প্রচেষ্টা সার্থক হয়ে উঠুক কামনা করি। যারা এসছেন, ছোট ছোট ছেলে মেয়ে, তারা ভালো খেলুক। যাদের অভিভাবক অভিভাবক যারা এসছেন তাদেরকেও ধন্যবাদ, তাদের ছোট ছোট ছেলে মেয়েদের মাঠে পাঠাবার জন্য। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, নমস্কার।
আহ, এখানে এই যে ফুটবল ফেস্ট হচ্ছে, এই ফুটবল ফেস্ট সম্বন্ধে যদি আমাদের কিছু বলেন।
অ্যাকচুয়ালি ফুটবল ফেস্টটা হচ্ছে আমাদের ব্লু কাপ লিগ, যেটা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের একটা প্রজেক্ট, তাদের ইনিশিয়েটিভ গ্রাসরুটের জন্য একটা আমরা এখন ব্লু কাপ ফুটবল লিগ বলা হয় যেটা। তো আমরা এখানে বাঘাযতীনে ফার্স্ট এই গ্রাসরুট টুর্নামেন্ট করছি। তো আমাদের এই উদ্যোগে আহ, সহযোগিতা আছে বাঘাযতীন তরুণ সংঘ ক্লাব, অনেকভাবে সহযোগিতা করছেন পুরোপুরি। আর আমরা এই পরিচালনা করছি বাঘাযতীন তরুণ সংঘের পক্ষ থেকে। ফুটবলটা বাচ্চাদের খেলাটা একটু উন্নত মানের করার জন্য আমরা একটা চেষ্টা চালাচ্ছি।
আহ, আহ, কদিন ব্যাপী চলবে এই ফুটবল ফেস্ট?
এটা চলবে হচ্ছে দুদিন ব্যাপী। পাঁচটা টিম আছে প্রতিটা গ্রুপে, under eight, under ten, under twelve, তিনটে এজ গ্রুপ আছে। প্রতিটা গ্রুপে পাঁচটা করে টিম আছে এবং তাদের মধ্যে স্ট্রেট লিগ হবে, সবার সাথে সবার খেলা হবে। দুদিনে আমরা খেলাটা শেষ করব, বাইশ তারিখ, চব্বিশ তারিখ।